হুজুর, মুরাকাবা মানে কি? মুরাকাবা মানে হলো ধ্যান করা। সুবহানাল্লাহ। দেখাই দিয়া যায়। মুরাকাবা মানে কি? মুরাকাবা মানে কি? ধ্যান করা, ধ্যান, ধ্যান। এই যে এইভাবে বসবেন শেষ রাইতে। মুরাকাবা করতে হয় নীরব জায়গায়। ফ্যানের বাতাস ঘুরতেছে, চলবে না। বাচ্চা চিল্লাইতেছে, চলতো না। পাশের ঘরে আওয়াজ করতেছে, চলতো না। এমন জায়গায় বসবেন, নীরব জায়গা। নীরব জায়গায় বৈশা মুরাকাবা করবেন, ধ্যান করবেন। তিনটা জিনিস কল্পনা করবেন, কোথায় ছিলাম একটু ভাবেন না, কোথায় আসছি একটু ভাবেন না, কোথায় থাকবো একটু ভাবেন না। এই ভাবনাটার নাম হলো মুরাকাবা। আর মুরাকাবা সবচাইতে চমৎকার মুরাকাবা হলো বারজাখের উপর মুরাকাবা। কিসের উপরে? বরজাখ বুঝেন তো? কবর, কবর। বারজাখের উপর মুরাকাবা। আর ওই মুরাকাবাটা যদি আনতে চান, তাসাব্বুর বিশায়েখ, আপনার দয়ালের সিরত সুরতকে চোখে ভাসাই দেন। জোরে কোন মারহাবা কন না। এই জোরে কোন মারহাবা বলেন না কেন? আপনি কি রসুলকে দেখছেন? আল্লাহকে দেখছেন? মুর্শিদকে দেখছেন তো? তিনি যখন বলছেন রসুলের দিকে, রসুলকে পেতে গেলে এটা করতে হবে, তো ওনার সবকটাকে কাছে নিবেন। উনি তো টাওয়ার, আপনি তো নেটওয়ার্ক নিয়ে নিয়েছেন, মদিনার নেটওয়ার্ক। কথা বলেন ঠিক না বেঠিক? তাসাব্বুর বিশায়েখ। এই শুনেন, বারজাখের উপরে মুরাকাবা। এইভাবে বসবেন। এই, এদিকে দেখেন, এইভাবে দেখেন, আমার দিকে দেখেন, দেখেন তো, দেখছেন তো, দেখছেন তো? এইভাবে বসবেন, চোখটা বন্ধ করে দিবেন, খুলবেন না কিন্তু, চোখটা বন্ধ করে দিবেন। মনে মনে ভাববেন যে আমি মার পেটে ছিলাম, কিভাবে ছিলাম মনে নাই। আর পেটে আসার আগে ওই আলমে আরওয়াহ কেমনে ছিলাম মনে নাই। দুনিয়াতে এসেছি, কিছু মনে করতেছি, এখন আমি চলতেছি ফিরতেছি, হঠাৎ ভালো, হঠাৎ করে আমার দরজায় একজন আসছে, দেখতেছি তার পা গুলা জমিনে, মাথাটা আসমানে। জিগাইলাম, কে আপনি? তিনি আমাকে বললেন, আমি আজরাইল। কেন আসছেন? কয়, তোমার বিদায় ঘন্টা বেজে গেছে। তখন আমি পেরেশানি হয়ে গেলাম, আরে এই মুহূর্তে ঘরভর্তি মানুষ, কেউ যে আমাকে ধরে রাখতে পারতেছে না, আমাকে নিয়ে যাইতেছে। আহা, আমার রুহুটা নিয়ে গেল, আমাকে গোসল করাইতেছে, আমার গোসলে পানি দিচ্ছে, নাকে তুলা ঢুকাই দিছে, কানে তুলা ঢুকাই দিছে, মসজিদের খাট এসে গেছে, মানুষ আমাকে কাঁধে নিয়ে নিছে, জানাজার মাঠে হাজার লোক এসে গেছে, চারজন কাঁধে করে আধার বাড়িতে নিয়ে গেছে, কবরে তিনজন নামায়া দিছে, উপরে ছানিগুলো দিয়ে দিছে, বাঁশগুলো দিয়া দিছে, চাটাইগুলো দিয়ে দিছে, মাটিগুলো দিয়ে দিছে। দেওয়ার পরে মাটি দিয়া সব বিদায় হয়ে যাইতেছে। হায় রে, কি এক দুনিয়া, কিসের টাকা, কিসের পয়সা, আমার সাথে দিয়ে আমার মাও নাই, আমার সাথে দিয়ে আমার বোনও নাই, আমার সাথে দিয়ে আমার স্ত্রী নাই, আমার দিয়ে আমার সম্পদ নাই, আমার দিয়ে আপনজন কেউ নাই। আসছিলাম মুট করে, গেলাম দি খালি হাতে। আরে যে কাপড়টা পরাই দিছে, এই কাপড় দিয়ে সেলাইও নাই, আরে যে কাপড়টা পরাই দিছে, এই কাপড় দিয়ে পকেটও নাই। হায় হায়, কিছু নিতে পারলাম না। এই দুনিয়ার কেউ আমার আপন না, এই দুনিয়ার আপন আমার কেউ না।
আল্লাহ, এই দুনিয়ার সব আমি ছেড়ে দিলাম, এই দুনিয়ার কিচ্ছু আমার দরকার নাই। আল্লাহ, তুমি আমার হয়ে যাও, আল্লাহ, তুমি আমার হয়ে যাও, আল্লাহ, তুমি আমার হয়ে যাও, ও আল্লাহ, তুমি আমার হয়ে যাও। আমি রাসূলুল্লাহ ছাড়া কিছুই দেখতেছি না, আমি রাসূলুল্লাহ ছাড়া কিছুই দেখতেছি না। এই কবরে আমার নবী ছাড়া তো কেউ নাই। এইভাবে চোখ বন্ধ করে চোখের পানি ফালাইয়া ফালাইয়া একদিন দুই দিন মুরাকাবা করবেন, দেখবেন মুরাকাবা ঘরে রাহমাতুল লিল আলামিন হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে।